অবশেষে আমার চ্যানেলটা মনিটাইজ হয়েছে, আলহামদুলিল্লাহ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি মোহাম্মদ Younus, মূলত আমি একজন ওমান প্রবাসী।
আমার দেশের বাড়ি চট্টগ্রাম রাঙ্গুনিয়া থানা, তিন নং স্বনির্ভর রাঙ্গুনিয়া ইউনিয়নে।
যারা অল্পতে হেরে যান অথবা কয়েক মাস কাজ করার পর বিরক্ত বোধ করেন, ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। অবশেষে আমার চ্যানেলটা মনিটাইজ হয়েছে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি আমার এই ইউটিউব চ্যানেলটা গত চার এক দুই হাজার ছাব্বিশ সালে মনিটাইজ হয়েছে এবং মনিটাইজ সেটিংটা আমি নিজেই করি। আমার ভিডিওতে আজ থেকে অ্যাড চালু হয়েছে, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার ভালোবাসায়। তো যারাই ইউটিউব নিয়ে কাজ করেন বা চ্যানেল নিয়ে কাজ করেন বা ভিডিও বানান, আমরা অনেকেই বিরক্ত হয়ে যাই যে ভিউ আসে না, সাবস্ক্রাইব হয় না। কয়েকদিন কয়েক মাস কাজ করার পর আমরা অনেকেই চ্যানেল বন্ধ করে দিই অথবা বিরক্ত বোধ করি। মানুষের নানান কথা শুনে আমরা নিজের মনোবলটা হারিয়ে ফেলি। তো আমি আমার চ্যানেলটা ক্রিয়েট করেছিলাম মূলত তেরোই জানুয়ারি দুই হাজার আঠারো সালে, আজকে থেকে প্রায় আট বছর আগে। তো প্রথম প্রথম এরকম আমারও হতো, একটা ভিডিও দিলে দশটা বিশটা ভিউ আসতো, সাবস্ক্রাইবার নাই, আশেপাশের মানুষের নানান কথা, বন্ধুবান্ধবদের নানান কথা। তারপরে আমিও অনেক শুনেছি, কিন্তু ওইসব কথা আমি
ইগনোর করেছি।
তো এরকম আপনি কাজ করতে গেলে আপনাকে অনেকেই অনেক কিছুই বলবে। তো মানুষের ওইসব কথায় কান না দিয়ে আপনি নিজের মতো করে কাজ করে যান। তো ইনশাল্লাহ একদিন আপনিও সফল হবেন। এখানে নার্ভাস হওয়ার কিছুই নেই। তো নার্ভাস হওয়া বা মনোবল হারিয়ে ফেলার কিছুই নেই। চেষ্টা করবেন, ভিডিও বানাতে থাকেন, তো ইনশাল্লাহ একদিন না একদিন হবে। আপনার একশোটা দুইশোটা ভিডিও দেওয়ার পর হয়তো কোনো একটা ভিডিও ভাইরাল হয়ে যাবে, আর তাতেই আপনার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন সবাই, সবাই সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।